কিরে কই যাস? কাজে যাস? কি কি কইলি? বাজাইতে? কি বাজে? আরে কইতেছি কই যাস কাজে? ও কয়টা বাজে? আমার হাতে তো ঘড়ি নাই। দেখছো শালারে কই কই যাস কাজে, শালা কয় বাজে। হ্যাঁ? আরে তুই কোথায় যাস? এই শালা অত চিল্লাস কেন? আমি কি কানে কালা? হ্যাঁ, আমি কি কানে কম শুনি? শালা কানে করে এসে চিল্লাই তো যাস। ওরে ভগবান, কইতেছি এ সকালবেলা কই যাস? কাজ করতে যাস? হ্যাঁ, ওই মালিকের বাড়ি কাজে যাই। ও তা পয়সা করি দেয় তো? কি ক্ষীর খায় তো? আরে তুই কি কানে কালা? কি তুই আমার শালা? হায় ভগবান, আমি কার লাগে কথা কই? এ ভাই, তোর লাগে আর কথা কইয়া লাভ নাই। হ্যাঁ কি কইলি? তোর লাগে ভাব নাই? কেন ঝগড়া হইছে তোর বউর লগে? দুশালা, এই কি কইলি? মালা? কিসের মালা? ভাই ঘাট হইছে, আমার অন্যায় হইছে, তুই আমারে ক্ষমা কর। আর কি করবো? গোষ্ঠীর মাথা কর। ও ষষ্ঠী পূজা করতে লাগবো। ভাই তুই যা, তুই যা ভাই, তোর মতন তুই যা, আমার মতন আমি যাই। এ শালা কথা কইতে পারস না কিছু না। যাই আমি আমার কাজে যাই। ও আর খাটতে খাটতে পারি না, শরীরটা খুব ক্লান্ত লাগতেছে। অল্প কয়টা মাটি বালতি ভৈরা ভৈরা বাড়িতে নিয়ে যাইতেছি। কি করবো এখন? কামলা নিতে গেলে এই কয়টা মাটির জন্য আবার 2-3 হাজার টাকা দেওয়ান লাগবো। কি গো ভাত খাইবা না? এই তো আর অল্প কয়টা মাটি আছে, মাটি কয়টা ফালাইয়া তারপরে যাই খামুখানে, একবারে স্নান টান করে খাবো। এখন আবার স্নান করব, ভাত খাবো, পরে আবার গায়ে মাটি ফাটি লাগবে। একবারই কাজটা শেষ করে যাই। তুমি এক কাজ করো, আমার একটা পান দাও। এই তো পান আমার হাতেই আছে, আমি জানতাম তোমার পান লাগবো, তোমার তো ঘন ঘন পান খাওয়ানোর নেশা। এই নাও ধরো, আমি যাই। এর লেগে তো তোমার এত ভালোবাসি গো। আচ্ছা যাও, হ্যাঁ তাড়াতাড়ি কাজ শেষ করে আসো। তুমিও খাও নাই, আমিও সকাল থেকে না খাই রয়েছি। কি একটা পান আনছে, একটু চুন নাই মনে হচ্ছে, মুখে তো দিলাম। চুন ছাড়া কি পান খাওয়া যায়?
এই শুনছো? আরে একটু চুন লইয়াও না, কারে কই, কেউ শোনে না। এই বাবা, এই শোন শোন, এদিকে আয়। কই যাস?
হ্যাঁ চাষ? না আমি চাষ করি না।
আরে কইতাছি কই যাস?
ও আমি কি খাস? না আমি খাই না।
আরে ভগবান, তুই এক কাম করে দে আমারে, আমাক বাড়িটা একটু চুন লই আয়।
কি লই আমো? খুন লই আমো?
আর এই দেখ আমার মুখে, আমার হাতের দিকে এই যে চুন চুন। ও চুম্মা লই আমো, চুম্মা লই আইতে কইতাছে। তাহলে যাই ওনার বাড়ির থেকে একটু চুম্মা লই আই গা। যাক, আর দুই বালতি মাটি নিয়ে আসি আমি। ও কাকি বাড়ি আসেন নাকি?
ও কাকি,
এই কে রে, এমন সারের মতন চিৎকার করছে কে? এই কি চাই?
না আমি খাই না।
আরে খাওয়ার কথা কইছে কেটা তোরে? কইছে কি চাই, চিল্লাইতেছিস কেন? ও ওই যে তোমার বাপে
দিতে কইছে।
দিতে কইছে? কি দিতে কইছে? চুম্মা চুম্মা। কি অসভ্য ছোট লোক, তোরে না মাইরা এখানে মাটিতে পুঁততে ফেলাবো কিন্তু।
এই মারতাছো কেন? তোমার বাপ বিশ্বাস না, তোমার বাপকে ডেকে জিজ্ঞাসা করো।
এই কি জিজ্ঞাসা করবো আমি? হ্যাঁ, আমার বাবা তোর চুম্মা দিতে কইছে?
ও কইতো তো। ও কাকা,
ওই কি হইছে রে?
ওই যে আপনার মেয়ে দেয় না।
আরে ও যাসাই, আর একটু দিয়া দে। হায় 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 রে, আমায় কই কি, ওরে বলে চুম্মা দিয়া দিব।
কি এবার বিশ্বাস হইল তো? এবার দাও।
কি রে, এ বলে কি করুম রে? কি করবি দিদি, বাবা যখন কইছে বাবার কথা তো অমান্য করা যায় না, দিয়া দে। ঠিক আছে, আয় এদিকে আয়। ইস কেমন লাগতেছে, আর গালে বলে চুম্মা দেবো।
হ্যাঁ দাও, তুমি একটা দাও।
হইছে, এবার যা।
হ্যাঁ যাইতাছি। এই আর একটা দিবা?
এই আবার
আর একটা দাও।
ঠিক আছে।
তাইলে এখন আমি যাইগা।
হ্যাঁ যা। দেখছো বাবার কোনো কাণ্ড জ্ঞান আছে? হ্যাঁ? কারে না কারে বাড়ি পাঠাই দিছে সুম্মা দাওনের লাগিয়া, সহ্য হয় না এগুলা।
দেখছো কখন পাঠাইছি একটু চুন দিতে, হ্যাঁ, বাড়িতে কি কেউ নাই? আমার একটু চুন পাঠাই দিল না, আর তো সহ্য হয় না। এই তোরা কি বাড়িতে আসোস না মইরা গেছোস?
কেন কি হয়েছে?
এই কখন লোক পাঠাইছি, কখন থেকে চিল্লাইতেছি, কারে ডাইকা পাই না, লোক পাঠাইছি তাও তোরা দিলি না।
কেন তুমি যা করছো তাই তো দিছি।
তাই দিছিস, তাহলে কই সে তোমার দিল না?
কি দিল না?
কেন চুন?
কি? ও বাবা, তুমি কি নিতে পাঠাইছো?
চুন নিতে পাঠাইছি। তোর মা তো একটা পান দিছে, পানের মধ্যে একটু চুন দেয় নাই, তাই ওরে পাঠাইছি বাড়ি থেকে একটু চুন নিয়ে আয়। তা তোরা একটা চুন দিয়ে পাঠাইলি না।
ও বাবা, তুমি কি কও? ও তাই কইলো তুমি নাকি চুম্মা দিতে পাঠাইছো।
কি?
ও আমরা তোমার ডাইকে জিজ্ঞাসা করলাম, তুমি তো কইলা ও যা চাই দিয়াতে। তা তোরা কি করছো? তুমি কইছো তোমার কথা মান্য করতে পারি, তুমি চুম্মা দিতে কইছো, আমরা দুই বোনে ওরে চুম্মা দিয়া দিছি।
হায় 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 রে, এ কি সর্বনাশ করলি। এই তোকে বোধ বুদ্ধি হয় নাই? হ্যাঁ, চুম্মা দিয়ে দিছস। শোন, এক্ষুনি বাড়ি থেকে বাইরে আয়, ওর কাছে যা, ওর কাছ থেকে যদি চুম্মা ফেরত আনতে পারিস তাইলে আমি, নাইলে কিন্তু এই বাড়ি আমি না। যা।
ঠিক আছে চল, আমরা তাই ওর কাছ থেকে চুম্মা ফেরত নিয়ে আসি। হ্যাঁ চল দিদি চল।
হ্যাঁ, এই ফুল বাগানটারে দেখাশোনা করতে হয়, আগাছটা সব পরিষ্কার করতে হয়, সব পরিষ্কার করে ফেলাবো।
এই গোলামের ঘরে গোলামের দিকে আয়। এই কি করছস? কি করছস?
কি হয়েছে? চেঁচাও কে?
এই তোর আমার বাবা কি কইছে? হ্যাঁ, চুম্মা দিতে কইছে না শুনলে যাইতে কইছে?
কি কইছে?
এখন কানে শুনতে পাস না? তখন তো ভালোই করছো, যাই আমাকে চুম্মা লেয়েছ, এবার আমাকে চুম্মা ফেরত দে।
কি করবো?
আমাকে যে চুম্মা নিছ সেই চুম্মা ফেরত দে।
ও চুম্মা ফেরত দিমু, ঠিক আছে, আইসো যখন তাহলে আসো, চুম্মা ফেরত দি।
এই আমারটা ফেরত দে।
হ্যাঁ দিতাছি।
হ্যাঁ ভালো করছস, চুম্মা ফেরত দিছস, তা না হইলে না আজকে দুই দিন মিললা তোরা এখানে মাটির মধ্যে পুঁততে ফেলাইতাম। হ্যাঁ চল। শালা কেসটা কি হইল রে? বাড়ি গেলাম চুম্মা পাইলাম, বাড়ি থেকে চুম্মা পাইলাম, আর বাবার এইখানে গিয়ে চুম্মা দিলাম, তাহলে লাভটা কার বেশি হইল?
লাভটা তো আমারই হইল।